এক কাঠা জমি
একটা বিশেষ ঘোষণা এখানে করা হচ্ছে, কারোর যদি মানে বিনামূল্যে কোনো জমি
বিক্রি করতে ইচ্ছা
কি হবে, মানে কি আশীর্বাদ, টাকা হবে, টাকা টাকা।
লাগছে, আমাকে সবাই প্রণাম করছি। ভালো কালার যদি বলিস আমি আখিয়া সে গিলা সে সুন্দর। খেলবো, সবে রান্না করে তো বেরোলাম। সে হ্যাপি হোলি বলবি না happy Easter বলবি? এখানে বলে যা, একটু happy Easter বলে যা। Hello guys, happy Easter. ওই সাবাস, ভেরি গুড ভেরি গুড।
সংসারের সব কাজ সেরে মা ও মেয়ে বেরিয়ে পড়েছি কাকাদের বাড়ির উদ্দেশ্যে, যেহেতু সেখানে আজ আমার আর বেবির নিমন্ত্রণ ছিল আর আমার বাবার বাড়ির সবারও। তো এসেই দেখি মা বাবা এঁচোড় কাটতে বসে পড়েছে। তারপরে ঘরে ঢুকতেই দেখি কাকা ও কাকিমা সদ্য বিবাহিত যারা, তাদের খুবই গরম লেগে গেছে, দুজনাই দুটো ফ্যান চালিয়ে বসে আছে। তারপরে দেখি কিছু সময় পরে এরা দুজনা মারামারি করছে। এরা কিন্তু সম্পর্কিত কাকা ভাইজি হয়, দেখে মনে হবে না। এ মানে ফাজলামি মারার দিক থেকে ওস্তাদ যাকে বলো, আমাদেরও দেখতে ভালো লাগে আর সবাই দেখতে মজা নেয়। তারপরে বড় কাকা, যখন মেজো কাকা গেল, ছোট কাকা গেল, বড় কাকা রান্না করছে, না করলে তো খাওয়া হবে না। প্রিয়াঙ্কা হেল্প করছে এবং তার বউ মানে কাকিমা একটু তোমাদের দিকে তাকিয়ে মিচকি হেসে দিয়ে ইমপ্রেস করে দিল। তারপরে আমি চলে এসেছি সকালে নাস্তা করতে। অলরেডি বাড়ির ফ্যামিলির নিমন্ত্রিত বা বাড়ির সবার খাওয়া হয়ে গেছিলো, আমি বাকি ছিলাম। আর এখানে এই মানে যাই হোক মিষ্টির ডাব্বাটা খুলে আমি দেখছিলাম, হায়রে আমার লট চমচম কোথায় হারিয়ে গেল। তারপরে বুঝলাম ওটা লট চমচম ছিল না, রসমালাই ছিল। যে ওকেশানটা আমাদের চলছিল সেটা ছিল good Friday, তবে আজ ছিল ইস্টার সানডে। তো ইস্টার সানডের সকালবেলা নাস্তাটা কিন্তু এটা দিয়েই শুরু হয়, যেটা আমি এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। আমার শাশুড়ি মাও ঘরে এনেছে, সেটা আমি অ্যাভয়েড করে এখানে চলে এসেছি। তা এখানে কাকা আমাকে বোঝাচ্ছে আমি বরেরটা খেয়ে মোটা হয়ে এখন ডায়েট করছি। তো যাই হোক দেখো মানে ফ্যামিলির সবাই ব্লগার, সামনে পিছনে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি পাতরায় আর একটা জমি কিনে থাকতে চাই। বিনীত নিবেদন, একটা বিশেষ ঘোষণা এখানে করা হচ্ছে, কারোর যদি মানে বিনামূল্যে কোনো জমি
এক কাঠা জমি বিক্রি করতে ইচ্ছা।
বিনামূল্যে যদি দু কাটা লাগবে না, আমার এক কাটাতে হয়ে যাবে, বিনামূল্যে দিয়ে মানে দেবেন ভাবছেন তাহলে আগে থেকে বলবেন, আর আট মাস মতো টাইম আছে, মানে বিনামূল্যে, তাহলে আমি ঘরটা তৈরি করে পাতরায় শিফট হয়ে যাবো। এইটা ফেসবুকে সবাই ছড়িয়ে দিন, মানে বিনীত নিবেদন, খুব শীঘ্রই। আর
এই যে ব্যস্ত হয়ে গেছে, হোলি খেলতে হবে, রং খেলতে হবে। আগে happy Easter বলে দাও সবাই। তুই বল বুড়ো ধাড়ি।
happy Easter.
হুম,
যেহেতু ওদিকে রান্নাবান্না চলছে, কতক্ষণ বাচ্চাদের নিয়ে বসে থাকবো, তাই ফাঁকি মারার জন্য ওদেরকে বুঝিয়ে এলাম যে বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্যে বৌদিদের বাড়ির থেকে ঘুরে আসি, রং খেলে আসি।
ভুলে গেছে বৌদি আমাদের,
বালের বৌদি,
বৌদি ভুলে গেছে। বৌদি কই কই, আমি আমাকে দেখা যাচ্ছে।
এই যে আমাদের বৌদি।
করি আশীর্বাদ।
ঈশ্বরের আশীর্বাদ দীর্ঘ
কি হবে কি হবে মানে কি আশীর্বাদ? টাকা হবে, টাকা টাকা টাকা।
আমার একটা ইয়ে ছেলে
ওরে টাকা টাকা লাগবে আমার।
না নাতি, একদিকে ছেলে আর একদিকে নাতি।
পাঁচশো টাকা দেবে নাকি?
আমার কাছে আমি জেঠিমা হই।
আমি আমি ও বৌদি বলবা না আমি কি চেয়েছি, ঠিক আছে? দেখি ও কি বলে, দেখি।
বৌদিরা প্রণাম করছি স্পেশাল ভাবে।
এগুলো রাতেবেলা একটা বোতল দেবো আশীর্বাদ করবো।
বৌদি আশীর্বাদ করলো কি দেবে, তুই কি চাইবি? দেখি কি চাই।
এক কাটা জমি।
বৌদির অনেক জায়গা।
বৌদির অনেক জায়গা থেকে তোকে এক কাটা জায়গা দিয়ে দিয়েছে অলরেডি। এই কি বলে বই এটাকে, এই মিঠিকে মাখা, ওকে মাখাবে না, ও খেলবে না বলে। happy Easter বলে দাও সবাই, আমাদের good Friday happy Easter. এই কোথায় তুমি, কোথায়? ও
পাঁচশো দাও দাও দাও, পাঁচশো টাকা
দুটো দুটো জমজ ছেলে হোক,
শতপুত্রের সন্তান হোক।
খুঁজে বেড়াচ্ছিলাম সবাইকে। লাগছে আমাকে সবাই প্রণাম করছি।
বক্সের উঠানে বাজালে, এই বক্সের উঠানে বাজালে কি আনন্দ হতো না? সারাটা video বানিয়ে। আমাদের নতুন বউ জানে না তো এরা কি করতে পারবে, তাই কাকিমা শখ। এই যে এই যে ভাইজিরা রক, এই যে আর কাকিমার শখ।
আমি আমি হাসবো না, আমি হাসবো না গাইস। আমার আমার বিয়ে করে কেমন লাগছে? এটা রিভিউ দে।
তারপরে আবার কিছু সময় থেকে কাকাদের বাড়িতে চলে এলাম। সেখানে একটু আয়োজন হয়েছিল, সিদ্ধি বানানোর আয়োজন, তো সেটা হয়ে ওঠেনি। তো সেই কারণে আর কি আমরা ভাবলাম যে সিদ্ধি যখন হবেই না, হোলিতে তো তোমরা খাও, আমাদের তো হোলি এই টাইমে আমরা মানাই হোলিটা, আমাদের ইস্টার সানডেতে হোলি খেলি, যেহেতু আমাদের সেই সময় মানা থাকে। তো যাই হোক, সেটা তো আর হলো না, তাই একটা ভটকা দিয়েই হল মানে সিদ্ধির স্বাদটা মিটিয়ে নিতে চাইছিলাম। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে মানে বানাচ্ছিল কাকাই এক্সপার্ট, সে কিন্তু খায় না, ঠিক আছে, চেকেও দেখে না, কিন্তু আমাদের হেল্প করছিল। তো যাই হোক, মানে সবাই মিলে একটু টেস্ট করব, এরকমটাই প্রথমবার, যেহেতু সবসময় ভিডিওতে দেখি ট্রেন্ডিং চলছে ট্রেন্ডিং চলছে, সব শর্টস ভিডিওতে আজকাল এটাই দেখায়, তো আমরাও ভাবলাম ট্রাই করে নিই, তারপরে রিভিউটা দেবো কেমন। তবে যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করো, যেহেতু অলরেডি তো খাওয়া হয়ে গেছিলো, এখন তো তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা বলতে চাইছি, আইসক্রিমটা অ্যাভয়েড করলে বেটার হতো, আমার মতে বলে আইসক্রিমটা অ্যাভয়েড করলে বেটার হতো। তো যাই হোক, আমার পার্সোনালি যদি আমার কাছে রিভিউ চাও, আমি বলবো যে একদমই বাজে, মানে আমার পছন্দ হয়নি, সকলের পছন্দ হয়েছিল, বাট আমার একদমই খারাপ লেগেছিলো, যেটা একদমই খাওয়া যাচ্ছিল না, ঠিক আছে। তবুও টেস্ট করার জন্য কিছুটা খেয়েছিলাম।
এ বেবি কুড়িয়ে কুড়িয়ে মাখামাখি করছে। এখন না, এখন না, আমি খাবো, আমি খাবো, তারপরে খাওয়া হবে, তারপরে।
আমাদের জন্য সকলে ওয়েট করছিল, যেহেতু আর থাকতে পারছিল না, কত সময় ওয়েট করবে বলো তো, একটা অলরেডি বেজে গেছিলো। এটা শুরু করার দরকার ছিল মিনিমাম এগারোটার দিকে, সাড়ে দশটা এগারোটার দিকে, তাহলে পুরোপুরি মানে ফ্রি মাইন্ডে হোলি খেলে স্নান করে টাইম স্পেন্ড করা যেত। বাট একটা বেজে গেছিলো, যেহেতু রান্নার প্রোগ্রাম ছিল বলে সবার বাড়িতেই রান্না বান্না মানে সংসারের কাজ গুছিয়ে তো খেলতে হবে এসব না, সেই জন্য সবারই লেট হয়ে গেছিলো। তাই আমাদের জন্য আর কেউ ওয়েট করতে পারছিল না। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখছিলাম সবাইকে জানলার ফাঁকা দিয়ে যে সবাই খেলছে, আমি ব্যাস লুকিয়েছিলাম। হঠাৎ করে পেছন থেকে এসে আমাকে এভাবে ভূত করেছে, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত দম বন্ধ হয়ে এসেছিলো। সেটা আর কাকে বোঝাবো বলো, মানে তোমাদেরকে এটা বলতে বলতে ফের পিছন থেকে সবাই এসে, মানে আমি ওটা ক্যামেরা ধরেই হা করে দাঁড়িয়ে রয়েছি যে কি হলো। তো তার সাথে সাথে আবার দেখো আমাকে ভূত করে দিয়ে চলে গেল। আর কালারটাও খুঁজে পাইনি, মানে একদম অরিজিনালি পেতনি, শেওড়া গাছের পেতনি। অলরেডি ফেসবুকে কমেন্ট চলে এসেছে যেমন শেওড়া গাছের পেতনির মতনই লাগছে, মানে আমি নিজেকেই চিনতে পারছি না, বিভৎস। তারপরে আমি বাইরে বেরিয়ে আমার বদনটা সবাইকে, চেহারাটা, আমার মুখ মুখশ্রীটা সবাইকে দেখাতেই তোমরা তো মানে তাদের এক্সপ্রেশনটা বুঝতেই পারছো, জাস্ট হাসছে আর হাততালি দিচ্ছে যে আমি কে, কি আর বলবো বলো।
পুতুলকে হেভি লাগছে, হেভি সুন্দর লাগছে, পুতুলকে চেনাই যাচ্ছে না এটা পুতুল নাকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি পুতুলকে চেনাই যাচ্ছে না।
তোমার অন্য দিয়ে মুখটা মোছো।
আমি তো কার হাতে নিয়ে একটা প্যাকেট।
ইমা দাঁড়া, এর মুখ একটু দে বাইরে না গাইস, ঘরের ভিতরে খেলেছে। আমি তো স্লিপ স্লিপ করছে পা, বাবা এ কি অবস্থা। ভালো কালার যদি বলিস আমি সব থেকে ভালো কালার যদি বলিস আমি। বেশ করেছে, বেশ বেশ করেছে।
ওরম না, এর ভিডিওটা ঠিক এরম হবে।
দাঁড়া, এনে এনে
দেখ কি জঘন্য, আমার ক্যামেরাতেই তো দেখা যাচ্ছে।
দেখ, তারা চুলটাকে ধরে রয়েছে। মামুন, আমি বলছিলাম মুখে দিবি না।
ও ঝাড়লেও যাবে না।
এ বাবা কি অবস্থা। লাগাও লাগাও।
বলি কি হলো এবার?
এ প্রিয়াঙ্কা ধর, আমি একটু লাগাবো সবাই, আমি কাউরে লাগাইতে পারি নাই, অন করছি video তাই দেখ।
হ্যাঁ বোন,
বাইরে লাগাবো, দাঁড়া। এই শুরু, start. Happy Easter guys, happy Easter, good Friday, happy Easter.
দাঁড়া দাঁড়া, আমি একটা video করবো তো।
আরেকবার লাগাবো।
এই যে বড় বউ যাচ্ছে, নতুন বড় বউ।
Happy Easter guys, good Friday, happy Easter. এইবার আয়, এটা তো আমি নাগুরি পাবো না, হ্যাপি ইস্টার নাগুর পাবো না। Happy Easter.
হ্যাপি, ভালো ভালো ভাবে দিচ্ছি, happy Easter. বাবা ঘেমে চুমে।
ভদ্রলোক।
আমি আমাদের কাছে আমিও কাউকে লাগাই।
হ্যাঁ, এই যে এই যে নতুন নতুন অতিথি, নতুন অতিথি, happy Easter.
নতুন বউ বাবা তোরা বিজেপি না তৃণমূল?
তোর বউকে দিয়ে দিবি। এই প্রিয়াঙ্কা, নতুন অতিথি, happy Easter.
ভালো করে মাখাও, ভালো করে।
এই যে happy Easter,
ওরে পুতুল দি, কালিন দি।
happy Easter. ভদ্রভাবে লাগাইবো।
চলো মায়ের ফুল গাছগুলো দিল রে।
মাটি দিয়েছে, মাটি
দাঁতে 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 দাঁতে।
সর।
চলে না
মাটি মাটি।
আরে ওটা বন্ধ করে দিতে বলে।
দিস না পুতুলাতে।
চলো চলো চলো।
ছি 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 ছি।
গান তাহলে নাচ নাচ করে।
চল চল চল।
এই ভদ্রভাবে দেবো।
বলো বলো শালা।
নে নে, যে পারবি, সরকারি মাল, সরকারি সরকারি।
কষ্ট হয়ে গেছে আমার,
ককটেল ককটেল
ওই দেখ, এই এইটা দেখ, ভাঙ্গাবালি।
দাম বাকি দেখলে বাকি সব।
মোহে রঙ দোলে।
বেবি সরে যা, ছোটরা সর, তুই যাস কেন মাঝখানে? কালে হ্যাঁ তো ক্যা না, ওই বর্দা জল দিছে, ও কাদা বানাইছে তোমারে মাখায়। ভাগে ভাগে পেয়েছে, তোর বউটারে ভাগে পেয়েছে।
হঠাৎ করে তাকিয়ে দেখি পুকুরের মধ্যে দুজনা পড়ে আছে। সেম বাইশ সালে এরকম ঠেলাঠেলি পুকুরে ফেলে দেওয়া হয়েছিল, তো আবারও সেই রকম হতে হতে বেঁচে গেছে। তারপরে মানে আমরা ভাবছিলাম মনে হয় ওনার পায়ে খুব লেগেছে, ঠ্যাঙে ব্যথা, তো অরিজিনালি না, নাটক করছিল। যেহেতু উনি হচ্ছে সবার ঠাকুমা, মানে নানা ফুপা চাচা চাচি বুড়ো কচি কাঁচা সবার ঠাকুমা, তো সেই কারণে সবাই ওনাকে মজা নিচ্ছিল ঠাকুমা হিসাবে। এবার ঠাকুমার পালা পড়েছে, ঠাকুমা কায়দা করে ধরেছে, আচ্ছা করে মাখিয়ে দিয়েছে, ঠিক আছে। তো ঠাকুমাও ছাড়েনি। এবার এখানেও ব্যাপারটা সেম কেস, এটা হচ্ছে আমাদের সকলের বৌদি, নানা ফুপা পাপা চাচা কাচা মাচা, মানে সবার, ছোট বড় সবার বৌদি, সবার যে বয়স হয়ে গেছে তারও সে বৌদি, ঠিক আছে? তো সে বৌদিকেও ছেড়ে কথা বলা যায় না। আর এখানে দুজনা, বললাম যে সদ্য বিবাহিত, তাই প্রেম করতে ছাড়ে না সুযোগ পেলেই। পেছনটা দোলাতে দোলাতে নাচতে নাচতে চলে গেলাম। দেখতেই পাচ্ছ সামনে বক্স আছে। আমি বুঝতে পারি না কেন এই youtube এ এই রুলসটা আনে না যে একটু সামান্য গান চললে কি এমন ক্ষতি হয়ে যায় বলো তো। এই গানের জন্য ওভার ভয়েস দিতে হয়, ভালো লাগে না জানো তো। তোমরা তো একটু রিকোয়েস্ট করতে পারো সবাই মিলে। তো যাই হোক, দেখো ইয়ার্কির সময় মানে সম্মান রেখে ইয়ার্কি মারলেই হলো, মানে সম্মানটা বজায় রেখে ইয়ার্কি মারো, যেহেতু এটা কিন্তু আমাদের সম্পর্কে সবার দাদা হয়, হুম, ইয়ার্কি মারা যায় না, কিন্তু এই আনন্দের সময় সম্মান রেখে আনন্দ করো, এটাই হচ্ছে ফাজলামিটা মারো সম্মান রেখে, যেটাই বলতে চাইছি। দেখো আমি মাখাতে চাইছিলাম না, তবুও বৌদি জোর করে আমার হাতের রংটুকু মাখাচ্ছে, তো ভাবলাম দিই ঘষেই দিই দাদার টাকে। তো দাদা অল টাইম টাকই থাকে, দাদাও খুশি, হ্যাঁ বললো খুশি, আমরাও খুশি। তো যাই হোক, অরিজিনাল ভয়েসগুলো যদি দিতে পারতাম তাহলে খুবই খুশি হতাম, বাট দুঃখিত দিতে পারছি না, তোমরা তো জানোই কারণটা কি। এই গানের জন্য অ্যাকচুয়ালি অরিজিনাল ভয়েস দিতে পারি না। অনেক রকম কথা, হাসি, আড্ডা, ঠাট্টা থাকে জানো তো, মানে সেই মুহূর্তে, বাট এই গানের জন্য দেওয়া হয় না। আমি জানি না তোমরা আমার মতো দুঃখ পাও কি না, আমি কিন্তু প্রচুর দুঃখ পাই যে এই এইটুকু ব্লগে গান থাকলে কি এমন ক্ষতি হয়ে যায়, মানে আমি বুঝতে পারি না। গায়করা, সিঙ্গাররা তো কত কত টাকা ইনকাম করে, তো আমাদের এই সামান্য একটু video তে গান থাকলে কি এমন ক্ষতি? হ্যাঁ, একটু এইটুকু থাকতেই তো পারে, এইটুকু তো আমাদের জন্য ছাড় দিতেই পারে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, আমরা নাচতেই আছি নাচতেই আছি, আর তোমাদের সাথে আমি বকবক করতেই আছি, নাচ ছাড়া যাবে না, ঠিক আছে? নাচ তো করতেই হবে। আনন্দ মানেই মানে একটা উৎসব মানেই সবাই মিলে হইচই করে কাটিয়ে দাও দিনটা, নাচ গান করে, যে মানে কেননা কিছু সময় পরে এই যে যেটুকু সময় সবার সাথে আছি বাস ওটুকু টাইমই, তারপরে কিন্তু আবার সেই ডেলি রুটিন, সংসারে রান্না করতে যাও, কাজ বাজ, এই ছেলেকে খাওয়াও, মেয়েকে খাওয়াও, স্বামীকে দেখো, শ্বশুর শাশুড়িকে দেখো। তো যেটুকু টাইম enjoy করার জন্য পাও বাস মন খুলে করে যাও।
গরম গায়ের মধ্যে দিয়ে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে। তা আবির কিন্তু ঘেমে ভিজে গেলে ওটা গায়ে লেগে যায়,
এ আর উঠবে না, এই যে এইগুলো সেগুলো থেকে যাবে।
ওঠে না। পুকুরে স্নান করতে যাচ্ছি গাইস, আমার মেয়ের এক বছরের ইচ্ছা,
কি করবো বাল আমি যাই।
এক বছর। ও সে গত বছর পক্স হয়েছিল, যেতে পারিনি, খেলতে পারিনি, আনন্দ করতে পারিনি। ও এক বছর ওয়েট করে আছে, সবুর করলে ঠিক সেটা সফল হয়। তো এবছরও স্নানও করবে, হোলিও খেলেছে, কিন্তু গত বছরের মতো আনন্দ হয়নি, বাট তবুও চলবে, যেটুকু আনন্দ করেছে ঠিক আছে। কি যে বলবো, মানে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এমনিতেই অ্যালার্জি, তারপরে এই নাক দিয়ে ঢুকছে, চোখ মুখ কান অল টোটাল। চলো স্নান করি।
আমরা পুকুর পাড়ে চলে এসেছি গাইস। উফ কি যে আরাম, একেবারে ঠান্ডা হাওয়া দিচ্ছে, জল দেখলে বুঝতে পারবে হাওয়া বইছে কেমন। উফ কেমন রে, কি আরাম।
একটা video করা ঝাঁপ দেবো,
তারপরে আর কি করতে যাবে ফোন? এই দে একটা ঝাঁপ দে, কি নোংরা ভাই, মুখের ই মধ্যে ঢুকে যা, চলে যাবি দাঁড়া।
অনেক জল বাবা। এবার
ঠাই ঠাই, দারুণ ব্যাকগ্রাউন্ডটা, যতবারই আসি না কেন ততবারই মন ইয়ে হয়ে যায়, মন ভরে যায়। আখিয়া সে সুন্দর,
এ এ আমার মাথায় কি
চটের মতো একেবারে লেপে লেপটে রয়েছে। আমার এইগুলোতে তো আমি বুঝতে পারছি পুরো লেপা, ঠিক আছে। ও গিলা সে সুন্দর আমার গাল।
ফাইনালি স্নান করে দুপুরের খাওয়া খেতে এসেছি বিকেল পাঁচটায়। যেহেতু সবাই মিলে একসাথে খেতে হবে সেই কারণে একসাথে হলাম পাঁচটার সময়।
বলে দেখাতে পারছি না তোরে।
নিমন্ত্রণ ছিল আমার মেয়ের, সেখানে আমিও খাচ্ছি। এই দেখো আমার মেয়ে খাচ্ছে। মাম্মাম
এই যে আমার মেয়ে খাচ্ছে, সত্যি সত্যি খাচ্ছে।
মামা বলো মাম্মাম, আমার মেয়ের নিমন্ত্রণ আমি খেয়ে যাচ্ছি।
গেঞ্জিটা পরলে তোর মুখ থোবড়াটা আমি একটু দেখাই দিতাম।
তারপরে দুপুরের খাওয়া খেয়ে বাড়ি গিয়ে রেস্ট করে সন্ধ্যের যেটুকু কাজ থাকে সেসব সংসারের কাজ সেরে আবার কাকাদের বাড়ি চলে এসেছিলাম। সেখানে রাত্রের আয়োজন ছিল, এটাকে কি বলে অ্যাকচুয়ালি চিকেন বারবি বলছিল, বারবিকিউ, তো আমি জানি না, কিন্তু যাই হোক তোমরা বুঝে নিও ওটাকে কি বলে। তো সেটাই আমি না সত্যি কথা আমি নিজের বাড়িতে বা আমার বর এখনও কোনোদিনও নিজের হাতে এরকম বানিয়ে খাওয়ায়নি, এই নিয়ে আমি সেকেন্ড টাইম খাচ্ছি। তো মানে খাওয়ার থেকে বেশি না আমার খুব মজা লাগে, তো সেটাই আর কি। যাই হোক আমি ওয়েট করছিলাম কখন এটা শেষ হবে। তো যাই হোক মানে খেয়ে টেস্টটা তোমাদের সাথে রিভিউ দেবো। রিভিউ দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলি, এবার কিন্তু আমার বরকে আমি অলরেডি বলে ফেলেছি যে দেখো এবার বাড়ি আসলে আমাকে এরকম করে বানিয়ে খাওয়াবে। আর আমিও মনে মনে ভেবেছি নিজে চেষ্টা করবো, কাকা ফাজলামি মারছে আমি video করছি তাই। তো যাই হোক ওয়েট ওয়েট ওয়েট, কতক্ষণ পরে হবে সেটা ওয়েট। তো ফাইনালি হয়ে গেছে, আমি কিন্তু অলরেডি খেয়ে ফেলেছি।
খাওয়ার পর
পরে তোমাদের সাথে শেয়ার করছি খাবারটা। তো যাই হোক আজকের ভিডিওটা অনেক লম্বা চওড়া হয়ে গেল, তো মানিয়ে গুছিয়ে তোমরা দেখিয়ে নিও। দেখা হবে নেক্সট মজাদার কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এর টেস্টটা ছিল মোটামুটি আমার ভালো লেগেছে, খুব দারুণ বলছি না, বাট।